নির্দিষ্ট সমাজের একজন অভিভাবক এবং আপনার পক্ষে আপনি এবং আপনার সমাজের প্রত্যেককে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন। আজকের এই অনুষ্ঠান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে নিবেদন জানাচ্ছি।
মহান 16 ডিসেম্বর মহান বিজয় আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, শিক্ষক কর্মচারী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
জিয়া রহমান দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। এবং জিয়া রহমান সেই রাষ্ট্রনায়ক যে তার সেই সময় চিন্তা, চেতনা, পরিকল্পনার উপরে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। এটা রাজনৈতিক বক্তব্য না, এটা বাস্তবতা যে গত 17 বছর এত লুটপাটের পরেও বাংলাদেশের অর্থনীতি এখনো যেটুকু ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেই ভিত্তির দুই চারটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটি হচ্ছে রেমিটেন্স, যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে যে টাকা উপার্জন করছে, সেই টাকা বাংলাদেশে পাঠাচ্ছে, যেটি দিয়ে বাংলাদেশে তাদের পরিবাররা নিজেদের জীবন জীবিকা নির্বাহ করছে।
কর্ম ঐক্যজোট, আপনারা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করে আমাদের দাবি এই সরকার সময় থাকাকালীন সময় যাতে আদায় করতে পারি, সেই জন্য কঠোর থেকে কঠোরতর আন্দোলন গড়ে তোলার জন্য ব্যবস্থা নেন। আমাদের এই সামনে শিক্ষক কর্মচারীরা আছে, সকলেই একযোগে ঝাঁপিয়ে পড়বে সেই আন্দোলনে থাকার জন্য। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আজকের এই অল্প সময়ের মধ্যে এতগুলো শিক্ষক কর্মচারী আমরা যারা উপস্থিত হয়েছি, প্রধান শিক্ষক যারা উপস্থিত হয়েছি, আপনারা অনেকেই বক্তব্য বলেছেন বৈষম্য হয়েছে। এই সরকারের বিভিন্ন কথা বলতে গেলে স্কুল পর্যায়ে সভাপতিরা দায়িত্ব নেওয়ার পর অনেক অনেক শিক্ষকরা নির্যাতিত হয়েছে। এই আগামী দিনে যাতে আপনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক আছেন, আমাদের এই দল ক্ষমতায় নাই, কিন্তু ছায়া সরকার হিসেবে কাজ করছে আমি জানি। আমাদের এই শিক্ষকরা এবং স্কুল যেন আমাদের যে কমিটি হবে সেই কমিটি দ্বারা যেন প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষকরা নির্যাতিত না হয়, সেই জন্য সজাগ দৃষ্টি রাখার অনুরোধ জানিয়ে এবং সকলে আজকে উপস্থিত হয়েছে সেই জন্য আন্তরিকভাবে সবাইকে এবং দেশ ব্যবস্থা রাখতে।
আমাদের আরেক প্রিয় মানুষ মামুন ভাইয়ের সহধর্মিণী, আমাদের মিতু ভাবি, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক সদর থানা বিএনপি সম্মানিত সভাপতি শফিউর রহমান শফি, আর উপস্থিত রয়েছেন সদর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন মিলন, শহর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক শাহদুলাল মাসুদ সহ বিএনপি পরিবারের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষক কর্মচারী সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ 17টি বছর এই সরকার, ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে বিএনপি সহ সকল দলকে যেমন নির্যাতিত নিষ্পেষিত করেছে, সেই সাথে শিক্ষক কর্মচারীদের যে দাবি ছিল সেই ন্যায্য দাবি থেকেও এই সরকার তাদেরকে বঞ্চিত করেছে। আজকে আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই
বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা শুধু শিক্ষকদের, আপনাদের শুধু বৈষম্য হয়েছে তা নয়, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়েছে। ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন পাঠ্যপুস্তক অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন শিক্ষকদের এবং ছাত্রদের যে সম্মানবোধ সেটি ধ্বংস করে।
মানুষের অধিকারকে হরণ করে সম্পূর্ণ বাকশাল কায়েম করে রাষ্ট্রকে প্রহার করেছে, মানুষের অধিকারকে হরণ করেছে। দীর্ঘ 17 বছর আমরা আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের গণতন্ত্র মুক্তির লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামে আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে, আত্মহত্যা দিয়েছে। এই ফ্যাসিবাদী সরকারের জুলুম অত্যাচারের শিকার আপনারাও হয়েছে। যখনই আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে
মেয়র আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে আমরা জামালপুর সদর ৫ আসন থেকে আমরা এমপি মনোনীত করতে চাই, সেই প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
ঘোষণা করছি এবং খাদ্য বিতরণ আছে, আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করেন এবং ধন্যবাদ।
1971 সালে মহান মুক্তিযুদ্ধের।